একজন সুস্থ মানুষ প্রতিদিন প্রায় বাইশ হাজার থেকে তিরিশ হাজার পর্যন্ত নিঃশ্বাস নিয়ে থাকেন। প্রতি মিনিটে আনুমানিক বারো থেকে বিশ বার হয়, কারো ক্ষেত্রে তিরিশ বার পর্যন্ত হয়ে থাকে। একজন সুস্থ মানুষের ক্ষেত্রে আল্লাহ তাআলার নিয়ামত, নিজ থেকে যদি ট্রাই করি যে একটু নিঃশ্বাস বন্ধ করে সর্বোচ্চ এক মিনিট বা দুই মিনিট বন্ধ রাখা সম্ভব, এর বেশি সম্ভব না। এই সমস্ত সুস্থ মানুষগুলো যখন প্রতিদিন বাইশ থেকে তিরিশ হাজার পর্যন্ত নিঃশ্বাস নিতেছেন, ঠিক ওই সময় আমাদের এই পরিবার, আমাদের সমাজের মধ্যে কেউ না কেউ যারা ইনহেলার নিচ্ছেন, যারা অ্যাজমা কিংবা হাঁপানিতে ভুগতেছেন, তারা কিন্তু এই আল্লাহ তাআলার সুন্দর নিয়ামত থেকে সম্পূর্ণই বঞ্চিত। তারা কখনো নিঃশ্বাস বা শ্বাসকষ্ট যখন ভুগেন, তখন ওনারা ইনহেলারের ব্যতীত অন্য কিছু চিন্তা করতে পারেন না, কিংবা কোনো কেমিক্যাল যুক্ত ওষুধ এর বিকল্প কোনো সময় চিন্তা করতে পারেন না। যদি আপনার পরিবারে কিংবা আপনার সমাজে এমন কেউ কষ্টে কিংবা হাঁপানি কিংবা অ্যাজমাতে কিংবা কেউ ইনহেলার নিচ্ছেন দীর্ঘদিন যাবৎ, তাহলে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আমরা আপনাকে স্থায়ী একটি সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।